কতগুলো ওষুধ, মানে কি বলবো আমার।
জানি না, আবার কদিন পর বোধহয় ডাক্তারটা দেখাতে হবে মনে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel rubishanivlogs. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি কিন্তু ভালোই আছি মোটামুটি। তো আজকে টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আজকে কী নিয়ে ভিডিও হতে চলেছে। তো আজকে আমার গলাটা একদমই ভালো না, তো সবাই একটু শুনে নাও। তো প্রথমেই আমি তোমাদের সাথে কিছু এই টাইটেলের থাম্বনেলের উপর কথা বলার আগে কিছু কথা আমি তোমাদের বলে দিতে চাই। তো আমি তোমাদেরকে অনেকেই বলেইছিলাম যে কালকের ভিডিওতে যারা যারা কালকের ভিডিওটা দেখেছো তোমরা সকলেই জানো আমার কিছু হারিয়ে গেছে। তো আমার যেগুলো হারিয়ে গেছে তো সেগুলো আমি পেলাম কি পেলাম না, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, ঘুম থেকে উঠে আগে যেটা কাজ থাকে বাসি কাজ, ঘর ঝাড় দেওয়া, সেটা তো করতে হবে। এটা বাড়ির বউদের বলো বা মেয়েরাই আমরা করেই থাকি। তো আগের দিন যেগুলো কাপড়গুলো যে আলমারি থেকে গডরেজ থেকে বের করেছিলাম সেই কাপড়গুলো দেখো একদম এলোমেলো হয়ে সোফার মধ্যে পড়ে আছে। তো যাই হোক, এগুলো গোছানো হবে। তো ওইদিকে রাত্রে ডাল রয়ে গেছে আর বাঁধাকপি ভাজা, তো সেইগুলোই আর কি গরম করে নিচ্ছি। আর তোমাদের সাথে বলতে চাই, আমার যেগুলো জিনিস বলছিলাম হারিয়ে গেছে, তো সেইগুলো আমি পেয়ে গেছি। তো সেইগুলো আমি পেয়ে গেছি, তার জন্য আমি ক্ষমা চাইছি যে আগে আমি পেয়ে গেছি বলতে, তো আমি যেহেতু আমার মায়ের বাড়িতে ছিলাম, তো সেই সময় আর কি আমার বর আর কি সেভে ওই কোথায় রেখেছিল। তো ও যখন ফোন করলাম, বলো দেখো পাবে এরকম এরকম। তো তারপর যাই হোক, আজকে সকালবেলা মানে আমি এই জিনিসটা পেলাম, কালকে রাত্রে আমি এটা পেলাম না। তো যাই হোক, অনেকে আমার জন্য অনেক ভালো ভালো কমেন্ট করেছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো একটা টেনশন খুব চাপে ছিলাম, তো একটা না একটা থাকেই, মাথার ব্যথা যন্ত্রণা। তারপর আমার প্রায় পাঁচ বছর আগে আমি একটা রোগে, সত্যি কথা বলতে পাঁচ বছর আগে আমি মানে একটু ডাক্তার দেখিয়েছিলাম। আমার একটু পেটের সমস্যা, পেটের সমস্যা বলতে পেটের মধ্যে সবসময় একটা ব্যথা মতো থাকে, খেয়ে নিলেই শুধু ব্যথা করে। তো কী হয়েছে, আমি সনোগ্রাফি করালাম, ডাক্তার দেখালাম, তো যাই হোক, পাঁচ বছর পরে এত কিছু হলো না, সব কিছু মিলেই ভালোই চলছিল। যাই হোক, তো তেমন কিছু হয়নি। আর ডাক্তার বলেছে যে না, তুমি একটু তেল আর মাছ মাংসগুলো একটু লিমিট করে খাও, তো এরকম আর কি, জলটা বেশি করে খাও। ততটা আমি তখন কিন্তু বুঝতে পারিনি। তো আজকে আমি বরকে বলেছিলাম যে আমার জন্য একটু বাদাম এনে দাও, অনেকদিন হয়ে গেছে মার্কেট থেকে বাদাম খেতে খুব ইচ্ছে করছে, ঘরে ভাজা করেই খাবো। তো তাই আজকে আমার গলাটা দেখতেই পাচ্ছ, গলাটা একদমই চাটা হয়ে গেছে, কিছু করার নেই। আজকের ভিডিও সাউন্ড একদমই তোমরা কম পাবে, তার জন্য অনেক অনেক সরি, ক্ষমা প্রার্থী আমি। তো যাই হোক, আমি বাদাম ভাজতে গেলে আগে তেল দিয়ে দিই, তারপর আমি একটু লবণ দিই, তারপর কড়াইটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখনই কিন্তু বাদামটা দিয়ে দেবো। তো তখন কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর ওইদিকে দেখতে পাচ্ছ চোঙ্গা পুড়ছি, তো গ্যাসের মধ্যেই আমরা চোঙ্গা পিঠা বলি যেটা, বা পিন্নি বলি, এটা অনেকে অনেক ধরনের খায়, খুব ভালো লাগে। তো এটা ভালো করে হচ্ছে গরম করে নিচ্ছি। তো যাই হোক, অনেকে অনেক রকমের কথা বলেছে, দেখো খুঁজে পাবে এটা ওটা অনেকটাই। তো তোমাদের সাহসের জন্য, তোমরা যদি আমার বিপদের দিনে এরকম তোমরা আমার পাশে থাকো, সত্যি এটা আমি ভাবতেও পারিনি যে তোমরা আমাকে এতটা ভালোবাসা দেবে, যে বলবে দিভাই খোঁজো এখানে ওখানে পাবে। সত্যি কথা বলতে আমি একবার না দুবার তিনবার করে অনেক খুঁজেছি, তবুও পাইনি। তো যাই হোক, আমাকে অনেকে খারাপ কমেন্ট কিন্তু কেউ করেনি, সবাই ভালোই করেছে। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা এভাবে আমার পাশে থাকার জন্য আর সাপোর্ট করার জন্য। তারপর যেটা হলো গিয়ে, এইদিকে আমি চা বসিয়ে দিয়েছি। তো এবার ভেবেছি না চলো চাটা করে নিই। আর আজকে আমার গলার অবস্থাটা খুবই খারাপ, ভয়েসটা দিচ্ছি, তোমরা কতটুকু শুনতে পারছো তা আমি বুঝতে পারছি না, তবু চেষ্টা করছি যাতে তোমরা আমার আওয়াজটা পাও। তো যেটা বলতেছিলাম, আমার পাঁচ বছর আগে যে রোগটা দেখা দিয়েছিল সেই রোগটা এখন আবার আমাকে মানসিক শারীরিক সব দিক থেকে আমাকে মানে আবারও দেখা দিল। সত্যি এত চাপ না নেওয়া আর সম্ভব নয়। দেখো আমি তো মানে আমার বলতে গেলে আমি টাইমে একদমই খাওয়া দাওয়া হয় না, সেখানেই আমার প্রবলেম। পাঁচ বছর আগে একবার আমার গ্যাস্ট্রিকের খুব প্রবলেম হয়েছিল, তার জন্য হসপিটালে হসপিটালাইজ ছিলাম। গ্যাসের সমস্যা প্রচুর আমার থাকে, তারপর আমার পা মানে ক্যালসিয়ামের অভাব, এগুলো প্রচুর থাকে। তো তার জন্য কদিন পর পর আমাকে ওষুধ খেতে হয়। তো এদিকে আমার গ্যাসের প্রবলেম তোমাদেরকে বলেই দিয়েছি, আসলে আমার গ্যাসেরই প্রবলেম। পাঁচ বছর আগে আমার যে গ্যাসের প্রবলেম ছিল সেইদানিং আবার সেগুলো আমার মানে দেখা দিয়েছে। আসলে টাইমে খাওয়া দাওয়া নেই, খাওয়া দাওয়ার নামে কিছু নেই, স্কুল চলে যাই, আর ইতিমধ্যে টিফিনও নেই না, একদিন নিলে আরেকদিন নেই না। তো এরকম করতে করতে আমার না গত পরশু দিন থেকে এতটা গ্যাস হয়ে গেছে, এত পেট মানে কিছু খেলেই গলা জ্বালা করে, মানে এত প্রবলেম হয়ে গেছে। সত্যি বলতে আমি আমার ভয় লাগছে যে আমি আবার পাঁচ বছর পর যেটা পাঁচ বছর আগে যেটা হয়েছিল সেটা না আমার সাথে আবার হসপিটালাইজ না হতে হয়। তো এই ভয়ে ভয়ে দিনগুলো যাচ্ছে। তারপর বুঝতেই পারছো আগের দিন ঘুম হয়নি, কারণ কিছু দেখো নিজের, হ্যাঁ যাই হোক নিজের কিছু না থাকলেও যাই থাকে তাই অনেক। তো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে ওইদিকে দেখো আমার টমেটো, পেঁয়াজ, রসুন, শুটকি, কাঁচামরিচ সব কিছু রেডি করে নিয়েছি। তো এগুলো আমি কেটে বানিয়ে নিলাম। তো দেখো একটু ক্যামেরার সামনে আসলে না তো ভালো লাগে না, তো চলে এলাম। দেখো মানসিক চাপ প্রচুর হয়ে গেছে, মানে মাথার মধ্যে আর কাজই করে না। তো ওইদিকে টমেটো টমেটো চাটনি আমার বানানো হয়ে গেছে, সেটাই আর কি শেয়ার করছিলাম, কিন্তু ভালো করে শেয়ার করতে পারিনি। তো স্কুল থেকে এসেই আর কি তোমাদের সাথে এগুলো শেয়ার করছি। তো যাই হোক ওইদিকে শেয়ার করতে করতে তোমাদেরকে বলে দিই, আজকে আমি কতদিন থেকে এতগুলো ওষুধ, আমার শুধু প্যারাসিটামল আমার থাকবেই থাকবে, যেটা সত্যি কথা, কারণ আমার কদিন পর পর সর্দি জ্বর থাকেই, আমার এগুলো থাকে। এই গ্যাসের ট্যাবলেট, এদিকে ক্যালসিয়ামের ট্যাবলেট, এদিকে ভিটামিন, মানে আরও প্রচুর ওষুধ। তো অনেকটা শেষ হয়ে গেছে, আমাকে আরও আনতে হবে আমার গ্যাসের ওষুধগুলো। তো ওইদিকে আরও ভিটামিন, তারপর গ্যাসের সমস্যার ওষুধ অনেক কিছু আছে। মানে এগুলো খেতে খেতে না মানে কি বলবো, ওষুধের ঢের আমার ঘরের মধ্যে, মানে এরকম অবস্থা। তো সবসময় না অন ক্যামেরা এগুলো বলি না, তো আজকে আমি মানে বলছি আর কি, তোমাদের সাথে শেয়ার করবো না কার সাথে শেয়ার করবো। তো দেখো পাঁচ বছর আগে যেটা আমি এই এটা রিপোর্টটা সামলে রেখেছিলাম, তো অনেক টাকা পয়সা খরচা হয়ে গেছে এটার নিচে আমার। তো এটার ভিতরে অনেক রিপোর্ট, অনেক কিছু আছে, তো সেটা এখন আমি শেয়ার করছি না খুলে, এইটাই হলো গিয়ে আমার আসল অনেক রিপোর্ট এটার মধ্যে। তো সেটাই আর কি। তো আজকের মতো তোমাদের এই ভ্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো আরও আমার কিছু রয়ে গেছে ওষুধপত্র, সেগুলো আজকে আমি আনবো।
তো না খেলে তো হবে না, শরীর একদমই অসুস্থ হয়ে পড়বো। তাই দেখো ওইদিকে রিপোর্ট, তো ডাক্তার বলেছে তুমি সেই রিপোর্টটা নিয়ে আবারও এসো, ফোন করেছিলাম। তো দেখি যদি না কমে তাহলে আমাকে আবার সেই দৌড়াতে হবে, দেখি কি বলে ডক্টর। তো আজকের মতো ব্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও চলে আসবো। আর আমার জন্য সবাই একটু প্রে করো যাতে মানসিক শারীরিক সব দিক থেকে যাতে একটু শান্তি পাই। এত চাপ না নেওয়াই যায় না। আবারও দেখা হবে, ভালো থেকো।